তো আমি এর আগে দেখাতে আর একটা আমার যে ভিডিওটা ছিল, এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছ আমার বোন দিয়েছে, মানে ওর ভাস থেকে দিয়েছে, কিন্তু ইলিশ মাছটা এত দামি ছিল, 1300 টাকা দিয়ে একটা মাছ কেনা হয়েছে। তো একটা মাছ কেনা হয়েছে, সেটা ইলিশ মাছটা আজকে রান্না হবে। সেই ইলিশ রান্না হবে হলো আপনার এই লাউ দিয়ে, লাউ দিয়ে ইলিশ। মানে যারা যারা খান নাই মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ, যারা যারা খান নাই তারা তারা খেয়ে দেখতে পারেন আসলে কত টেস্টি হয়। মানে অসম্ভব একটা টেস্ট, অসম্ভব একটা স্বাদ। আর দামি ইলিশের সেন্টই আলাদা, মানে অসম্ভব একটা সেন্ট, যেটা না বললেই না। কিন্তু এটা আসলে আপনারা বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। যাদের ইলিশ খাওয়ার ইচ্ছা আছে তারা আপনারা কি করবেন, ছোটো মোটো ইলিশ হলে এভাবে আমরা যেভাবে দেখাচ্ছি, এখানে দেওয়া হলো পরিমাণ মতো হলো মানে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দেওয়া হলো। তারপরে আদা রসুন পিসাও দিলে দেওয়া যেতে পারে। মাছটা প্রথমে ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়ার পরে লাউগুলো সিদ্ধ করে নেওয়া হবে। সেই সিদ্ধ লাউ পরে এই মাছটা দিতে হবে। দেখেন ইলিশের একটা আর্টই আলাদা, মানে ইলিশ মাছের একটা আর্টই আলাদা। দেখেন এই যে ইলিশ, তার একটা যে চাকা, ইলিশের চাকা অনেকে চিনতেই পারবেন না এটা আসলে কিসের চাকা, অনেকে বুঝতেই পারবেন না এটা মাছের আসলে কি। ইলিশ মাছের আসলে ধরনটাই আলাদা। আর স্বাদটা তো পরেই, স্বাদের কথা তো পরেই বলবো। তো যাই হোক, বৃষ্টির দিন হচ্ছে আজকে, চারিদিকে বৃষ্টি, শুক্রবার অফ ডে। তে আমার স্ত্রী বললো যে আজকে কী রান্না হবে, তাই আমি বললাম যে আজকে ইলিশ দিয়ে লাউ রান্না হবে, কারণ আমি লাউ নিয়ে আসছি। অনেকেই এই লাউটা আবার মুরগির মাংস, গরুর গোস্ত দিয়ে খেতে পছন্দ করে, গরুর গোস্ত দিয়ে খেতে পছন্দ করে, তবে আমরাও করি, কিন্তু বাট আজকে ইলিশ দিয়েই রান্না হবে, কারণ ইলিশ তো অনেক একটা মানে যে লাউটা ধুয়ে নেওয়া হচ্ছে, লাউটা ধুয়ে নেওয়ার পরে, তবে যদিও পরিষ্কার লাউ ধুয়েই কাটা হয়েছে, তারপরেও লাউটা পরিষ্কার করা হচ্ছে সুন্দর করে প্রসেসিং, মানে একটা ধোয়া দিলেই চলবে। দেখেন কোনো ময়লা নাই। আর লাউটা খুব মানে আমি কিনে খুব জিতছি, 40 টাকা কেজি লাউ, যদিও মানে খুব সিদ্ধ হবে লাউটা দেখে বোঝা যায়। আসলে টাটকা লাউ, ফ্রেশ লাউ বাজার থেকে নিয়ে আসছি।
টাটকা লাউ।
তো সাবগ্রাম হাট আসলে অনেক কিছুই পাওয়া যায়। বিকালবেলা যাবেন বগুড়া, এই সাবগ্রাম হাটটা বগুড়ায় অবস্থিত। এই সাবগ্রাম হাটে বিকালবেলায় অনেকেই গাড়িস্থ লোক বাজার নিয়ে আসে, অনেক কম দামে পাওয়া যায় এবং টাটকা পাওয়া যায়। তো যাই হোক, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কারণ আপনারা না থাকলে তো আমার ভিডিওটা করে কোনো লাভ নাই, ভিডিওটা আসলে ব্যথা হয়ে যাবে। তো যাই হোক, আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে লং করে ভিডিওটা দেখবেন, দেখার পরে অবশ্যই আমার সাথে লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন আমি আপনাদের ভিডিওটা দিতে পারি। ভিডিওটা আপনি আমাদের যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন, আমি এটা চাইতেই পারি। তো যাই হোক, একটু পরে আবারও মনে করেন যে কোনো রান্নার ভিডিও দেওয়া হবে, তো আমি আসি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকবেন, নিশ্চয়ই আমার সাথে থাকবেন।
তেল দেওয়া হলো, ইলিশ মাছ ভাজি হবে সেই জন্য।
দাও। এবার কড়াই ইলিশ মাছ আসবে। ইলিশ মাছটা দেওয়া হচ্ছে। এটা হয়তো আপনারা বলেন হাত দিয়ে দিলেই তো পারে, আসলে হাত দিয়ে দিলে পারে না, তেলটা বেশি গরম, একদিন দিতে যে হাত পুড়ছে, হাতে ফোসকা পড়ে গেছে এবং সেটার জ্বালা যন্ত্রণা আমি নিজেও পাইছি, অনেক দৌড়াদৌড়ি করছি। সেই দৌড়াদৌড়ি না, বরফ টরফ নিয়ে হাই গেলি কারবার। সে একটা ইলিশ। তো ইলিশ মাছ আমি একটু আগেই বলছিলাম যে তেলের ছিটা আসে, আসলে আমার গায়ে আসছে অলরেডি, তাই আমি এখান থেকে দৌড় দিছিলাম। মারাত্মক একটা আঘাত পাইছে, এখনো জ্বলাজ্বলি করতেছে হাতে। এটা আসলে খুবই মারাত্মক। যারা যারা ছ্যাঁকা খাইছেন তারা আসলে বুঝছেন তেলের ছিটা কি জিনিস। এই ছিটা যদি চোখে যায় একেবারে চোখ অন্ধ হয়ে যাবে, সিরিয়াসলি, মানে খুব মারাত্মক একটা তেলের ছিটা। এক পিঠ হয়েছে, তো তার জন্য উল্টে দেওয়া হচ্ছে। দেখেন এক পিঠ রান্না শেষ, এগুলো সেকেন্ড পিঠ। 2 টাকা 3 পেটি, 2 টাকা 3 পেটি। তো সেরকম একটা ঘ্রাণ বের হচ্ছে মনে করেন। আসলে আগের দিনে যে ইলিশ মাছের গন্ধ, ওই রকম গন্ধ না থাকলেও মোটামুটি ভালোই গন্ধ আছে। মানে অনেকে বুঝতে পারবে যে বাসায় ইলিশ রান্না হচ্ছে এমন কিছু। আসলে আমি ইন্ডিকেট করে বলতে চাচ্ছি না, আসলে গন্ধ জিনিসের বিষয়ে অনেকে হয়তো কমেন্টে বলবেন ইলিশ তো খাইলেন গন্ধ আছে, আসলে অ্যাকচুয়ালি গন্ধ আছে, খুব ভালো মানের গন্ধ।
তাই একটু সুন্দর করে উল্টে দেওয়া হলো। বাস, ওয়াও, তেলও আছে ইলিশ মাছের আবার, বুঝছেন, বড় ইলিশ তো। তো যাই হোক, একবার উল্টে দেওয়া হলো, আরেকবার উল্টে দিলেই মানে অনেকে কড়া ভাজি খেতে ভালো পছন্দ করে, তবে এই ইলিশের সাথে আমি দেখছিলাম দৌলতে খাতে একদম বেরেস্তা দিয়ে খাচ্ছে, খুব ভালো।
হালকা করে ভাজা ভালো তরকারির জন্য।
যাই হোক, আমাদের প্রায় ভাজা আর একটু হবে। যাই হোক, ইলিশ মাছ ভাজা শেষ, এটা খোড়ায় রাখা হলো বাটিতে।
তো
তারপরে যে এখন পেঁয়াজ দেওয়া হবে, পেঁয়াজের দাম বেশি হওয়াতে আমরা পেঁয়াজ একটু কমে দিচ্ছি। তারপরে এর সাথে বিভিন্ন মশলাপাতি দেওয়া হবে, আদা পেশা, বাটা পেশা, আদা পেশা, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো না দিলে আসলে স্বাদটা তেমন হয় না। তবে মাছে অনেকেই মশলা খায় না, আমরা মশলা খাই। দারচিনি দেওয়া হলো, তারপরে দেওয়া হচ্ছে সাদা এলাচ,
লবণ দেওয়ার দরকার নেই।
তারপর লবঙ্গ দেওয়ার দরকার নেই, আমরা কালো এলাচও খাওয়া যায়, সমস্যা নেই। এখন একটু পরে দেওয়া হবে আদা। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, মানে আসলে এইভাবে খেয়ে দেখবেন একবারে নর্মালভাবে রান্না। একটু জিরা দিবেন, স্বাদ মতো জিরা, মনে করেন যে জিরা দেওয়া হলো। অনেকে অনেকভাবে জিরা দেয়। এবার দেওয়া হচ্ছে আদা বাটা। জি আব্বু, আমার আব্বু এসেছে।
বাবা, আমি সাইন দিতে যেতে।
ওয়াও, সুন্দর লিখছে তো আমার ছেলে। হলুদ দেওয়া হলো,
আমি হচ্ছে গাছ ফালা ফুটা ফুটা ফালাই গেছি, একটু গাছ আছে।
thank you. এই যে পানি দেওয়া হচ্ছে একটু, কারণ পুড়ে যাচ্ছে, খারাপ হচ্ছে। হ্যাঁ, তো মশলাটা কষানো হলো। মশলা কষানোর পরে মনে করেন দেওয়া হবে জিরা গুঁড়া, হলুদ, মানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, যাই যা খান দিতে পারেন। আসলে যেভাবে এই যে এখন যে কষানিটা হচ্ছে, মনে হচ্ছে কি জানেন, এই শুধু কষানি দিয়ে ভাত খাওয়া যায়। মানুষ ভাববে যে কি না কি কষানি, আসলে অ্যাকচুয়ালি ভাবেই খাওয়া হবে। তো সুন্দর একটা কালার আসছে, আর ফ্লেভারের কথা তো বলাই যাবে না, সে মারাত্মক একটা ফ্লেভার। কিন্তু এইটার ফ্লেভার দিয়ে তো মনে করেন যে মানে পেটই ভরে গেল, ক্ষুধা লেগে গেছে, বুঝছেন? আসলে সেরকম একটা ফ্লেভার। এখন লাউ দেওয়া হবে, দেখেন লাউ দিতে সেরকম একটা লাউ দেওয়া হলো।
কাশি হচ্ছে, গন্ধ বেরোচ্ছে। তবে একটা জিনিস খেয়াল করবেন, কষানিটা ভালো হলে একটা কাশি চলে আসবে। যদি কাশি না আসে ভাববেন যে আপনার কষানিটা ভালো হয়নি। এটা কিন্তু আসলে সেই রকম একটা কথা। এই যে একটু পরে সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে যখন দেখবেন লাউগুলো নরম হয়ে যাবে। অলরেডি আমি হাঁচি দিয়ে ভালালাম। সিদ্ধ হওয়ার পরে 10-15 মিনিট চাল হওয়ার পর সিদ্ধ হওয়ার পরে এটা আবার পরিমাণ মতো পানিতে মাছ দিলেই রান্নাটা শেষ হয়ে যাবে। দেখেন লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের বলছিলাম বেশ কিছুক্ষণ জাল দিলে লাউটা সিদ্ধ হয়ে যাবে। একটু দেখেন কীভাবে, দেখেন লাউটা এত সিদ্ধ হয়েছে, মানে একবারে তুলার মতো সিদ্ধ হয়ে গেছে, তুলার মতো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। মনে করেন এখন একটু পরে আর একটু পানি টানি দিয়ে কষায় তারপরে মাছ দিলে রান্নাটা আমাদের খাওয়ার উপযোগী হয়ে যাবে। যাই হোক, আপনারা যারা এই লাউটা বিভিন্নভাবে খেতে চান তারা এইভাবে খেতে পারেন। একবারে সহজ উপায়, একবারে সহজ, স্পেশাল রান্নাও না, সহজভাবে রান্না ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে খেতে পারেন। একটু পরে মাছ দেওয়া হবে, আবারও ঢেকে দেওয়া হলো, একটু পরে মাছ দেওয়া হবে। রান্না শেষ, এর ভিতরে মাছ দেওয়া হয়েছে, যে মাছের লেজ দেখা যায়। দেখেন রান্নাটা কি সেরকম একটা রান্না।